Hey you what's up guys, আমি হৃদয় গেমিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। অনেক দিন হয়ে গিয়েছে আমরা ভিডিও আপলোড করি না। আগে তাও একদিন পর পর ভিডিও আপলোড করতাম, এখন তাও করতেছি না। এখন প্রতি সপ্তাহে দুইটা করে ভিডিও আপলোড করতেছি। হ্যাঁ গাইজ, আজকে আমরা র্যাঙ্ক ম্যাচ খেলতে চলেছি এবং কি আমরা নামার সঙ্গে সঙ্গে যদি শর্ট রেঞ্জের গান পাই তাহলে ম্যাপের ভেতরে যত শর্ট রেঞ্জের গান আছে সবগুলা গানই ইউজ করতে পারবো আমরা। আর যদি নামার সঙ্গে সঙ্গে যদি আমরা লং রেঞ্জের গান পেয়ে যাই তাহলে আমাদের লং রেঞ্জের গান দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলা লাগবে, আমরা শর্ট রেঞ্জের গান ইউজ করতে পারবো না। মেন কথা হইতেছে আমরা নিতেই পারবো না। তো চলো আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। র্যাঙ্কের আরো একটা ম্যাচে আমরা নেমে যাচ্ছি মিলে। ভাই ভুলে বানতে এখানে ল্যান্ডিং করে ফেলেছি। দেখো না এখানে কত ভরি ভরি নেমে নামছে, এবং কি আমরা এ ইউজিও পেয়ে গিয়েছি এবং কি আমরা একেও পেয়ে গিয়েছি। এই দেখো এই চান্দবার কি সুন্দর ভাবে দৌড়াতেছে, খারাপটার হাতে গান নেই নাকি, একটা তুয়া যদি লাগাইতে পারতাম। আর যাক ফাইনালি কনফার্ম করেও দিয়েছি। ভাই আমি তো ভাবছিলাম যে শর্ট রেঞ্জের হয়তো বা গান পেয়ে যাবো, এখন দেখছি না ভাই লং রেঞ্জের। এই দেখো আর একটা চান্দু দূর থেকে মারতে, এটাকে তো আরে ভাই দেখো না Headshot লেগে গিয়েছে।
Double kill.
এত খুশি হওয়ার দরকার নেই, লং রেঞ্জের গান দূর থেকে হেডশট একটু বেশি লাগে। চলো আমরা এখান থেকে স্কেচটা নিয়ে নেই। মিলে এতগুলো এনিমে দেখলাম, আমরা তো ওইখান থেকে দুইটা কিল করছি, পরে দেখি আর এখানে এনিমে নাই। ফাইনালি আমরা লঞ্চ প্যাডে করে এখানে চলে আসি এবং দেখি এখানে চান্দুরা মিলে fight করতেছে।
Triple kill.
যাক একটাকে তো কনফার্ম করে দিয়েছে, এখানে আরো দুইটা এনিমে রয়েছে। হ্যালো চান্দু, কই রয়েছে তোমরা? এই দেখো এই চান্দু আবার এখানে রয়েছে। খারাপটাকে sketch দিয়ে কনফার্ম করে দিয়েছে, কিন্তু আমার হেলথের বারোটা বাজিয়ে দিয়েছে খারাপটা।
Quadra kill.
ভাই চলো আমরা তাড়াতাড়ি করে মেডকিট করে নেই। আর আমাদের ড্রোনে মনে হইলো না তখন একটা এনিমে দেখাইলো, দাঁড়াও দাঁড়াও এটা আমার মনে হয় দেখাবে নাকি? এই দেখো দেখো ভাই আবার দেখাইছে ড্রোনে একটা এনিমে রয়েছে। চলো আমরা চান্দুটার কাছে চলে যাই। হয়তো বা খারাপটা আমার জন্য ওয়েট করতেছে, যে ভাবতেছে যে আমি যাব না চান্দুটাই আসবে, মানে আমার কথা আর কি। চলো আমরা তাড়াতাড়ি করে এই দেখো চান্দু আবার মারতেছে ভাই। চলো এই দেখো এই চান্দু আর পিছন থেকে মারতেছে বা এই পিছনে আবার এনিমে আসলো কখন রে ভাই, এটা কোনো কথা? আরেকটু হলে তো সারপ্রাইজ দিয়ে দেবে লাগছিল। ভাগ্য ভালো ছিল যে আমি তাড়াতাড়ি করে পিছনে গুলাল মেরে দিয়েছি, কিন্তু খারাপটা রয়েছে কোনখানে? হ্যালো চান্দু, স্কেচ দিয়ে যদি খারাপটা, এই দেখো খারাপ নেই এখানে রয়েছে। যাক ফাইনালি Confirm করে দিয়েছে।
Dominating.
খারাপটার কত বড় সাহস দেখো না, পিছন থেকে ভাই আমারে মারছে, এটা কোনো কথা? তখন ড্রোনে দেখা একটা এনিমে রয়েছে এখানে, কি ব্যাপার? ওয়েট, এখানে আবার এত এনিমে দেখাইতেছে কেন? কেমনে ড্রোনের ভিতরে একটা নয় দুইটা নয় চার পাঁচটা এনিমে দেখাইতেছে। যা কোনো সমস্যা নেই, এখানে যতগুলা এনিমে আছে না সবগুলোর কিল আমার পকেটের মধ্যেই ঢুকবে। চলো দেখা যাক আগে এই চান্দুটাকে মেরে নেই ভাই। দাঁড়াও দাঁড়াও, এখানে ফাইট চলতেছে মনে হইতেছে না। ফাইনালি আমরা সুন্দরের দেখা পেয়েও গিয়েছে। ভাবলাম যে সুন্দরের হেডশট মেরে দেবো, কি ব্যাপার সুন্দরের পিছনে আবার এই চান্দু কি করে? হ্যালো চান্দু, পিছনে তো দেখো। আর যাক Finally confirm করে দিয়েছে ভাই।
Unstoppable.
দেখো না হেডশটটা লাগছে কি, প্রথমে 45 45 ড্যামেজ, তারপর হেডশট। ভাই ফার্স্টের গুলিটা হেডশট লাগলেই তো হইতো না, খানা খাই দুইটা গুলি ওয়েস্ট করার কি দরকার ছিল। সুন্দরে গেল কোন দিকে? হ্যালো এই দেখো আমাদের সুন্দরের দেখা মিলে গিয়েছে, তার মানে এদিক দিয়ে আসতেছে, তার মানে কনফার্ম হেডশট। ভাই একটা না দুইটা হেডশট লেগে গিয়েছে গো, কেমনে কি, এটা কোনো কথা?
Rampage.
সুন্দরের লুট বক্স থেকে কিছু লুটমুট করে নেই। আর সুন্দরী আমাদের খেলা দেখতেছে। চলো আমাদের সুন্দরীকে একটা ফেভারিট ইমো দেখানো যাচ্ছে। ভাই সুন্দরী লজ্জা পেয়ে বেরিয়ে হয়ে গেল, যাক কোনো সমস্যা নেই, অলরেডি আমাদের 7টা কিল হয়েও গিয়েছে। এখানে এখনো এনিমি রয়েছে। আমি তো ভাবছিলাম যে সব চাঁদ ডিরেক্টলি চাঁদের দেশে চলে গিয়েছে।
Killing spree.
যাক এই চাঁদটাকেও আমরা ডিরেক্টলি চাঁদের দেশে পাঠিয়ে দিয়েছি ফ্রি টিকিটে।
দেখো না এই চান্দুটা আবার গান হাতে করে সোজা বরাবর আমার দিকে আসতেছে।
Killing spree.
খারাপটাকে একেবারে দিনের বেলায় চাঁদ দেখিয়ে দিয়েছি। গাইস তেমন কিছু না, আমরা জোনের ভিতরে আটকে পড়ে গিয়েছিলাম, এই জন্য গাড়িতে করে সেফ জোনে চলে এসে পড়ছে। কিন্তু সেফ জোনে আসার পরও শান্তি নেই, এই সুন্দরী আবার আমার গাড়ি ফুটাইতেছে, একটা তো ঠেলা মেরে দিয়েছে। হুকুম হয়ে কোনো লাভ নেই। হ্যালো সুন্দরী, তোমাকে চাঁদের দেশে যাইতে হবে ভাই।
Killing spree.
দেখো না কি সুন্দরভাবে চাঁদের দেশে চলে গেল ভাই। একে দিয়ে মারছি না, একের অ্যানিমেশনটা একেবারে আকাশের দিকে উঠে গেল, মনে হইলো কি যে সুন্দরী চাঁদের দেশে চলে গেল। চলো আমরা তাড়াতাড়ি করে গাড়িটা নিয়ে সেফ জায়গায় চলে যাই, কারণ জোনের ভিতর থেকে এক চান্দু বের হইতেছে। আর তোমরা তো জানোই যে আমি জোনের ভিতরে ফাইট করি না। এই দেখো চান্দুটা মনে হইতেছে না আসতেছে, দাঁড়া দাঁড়া ওইটা ওইটা। আরে ভাই দেখো না হেডশট লাগবে নাকি? এইবার শিওর লাগবে ভাই। দেখো না কি আকারে হেডশটটা লাগছে।
Killing spree.
খারাপটা বুঝতেই পারেনি যে আমাকে এইভাবে সারপ্রাইজ দিয়ে দেবে। আর দেখো না এই খারাপটার কাছে কত ভালো ভালো রুট রয়েছে। চলো আমরা এখান থেকে আপাতত কিছু লুটমুট করে নেই। আর আমাদের অলরেডি 11টা কিল হয়েও গিয়েছে। আমাদের আর মাত্র দুইটা এনিমি রয়েছে, কিন্তু দুইটা এনিমি রয়েছে কোনখানে? হ্যালো চান্দু, কই রয়েছে তুমি? এখানে একটা গাড়ি দেখছে, গাড়ির উপরে আমার এনিমি নাই তো। আরে ভাই দেখো না গাড়ির উপরে এনিমি রয়েছে।
Killing spree.
যাক Finally confirm করে দিয়েছি খারাপটাকে। খারাপটা হয়তো বা ভাবছে যে আমি গাড়ির ভিতরে লুকায় থাকি, হয়তো বা কেউ দেখবে না, কিন্তু খারাপটা হয়তো বা জানে না যে পুরা বারমুডা ম্যাপে আমার নজর থাকে যে কে কি করতেছে। এন্ড দেখো না এই খারাপটা আবার গাছের গোড়ে লুকায় রয়েছে, কিন্তু খারাপটাকে মারতে পারবো না হয়তো বা ভাবছে। একটা দুইটা তিনটা মিসাইল মেরে দিয়েছে, খারাপটা বের হবে এন্ড স্নাইপার দিয়ে খারাপটাকে চাঁদের দেশে পাঠিয়ে দেবো।
Killing spree.
ভাই বানি পড়েছিল না খারাপটা। এন্ড ফাইনালি বুইয়া। গাইজ এই ছিল লং রেঞ্জের গান দিয়ে 13টা কিলের গেম পেলে। আশা করি অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমরা কিসব ভিডিও নিয়ে দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আর তোমরা তো জানোই যখন বেশি বেশি করে কমেন্ট করবা তখনই তোমার এই ভাইয়ের ভিডিওগুলো চলবে। তো ইয়াপ গাইজ, আজ এ পর্যন্ত টুল নেক্সট ভিডিও অসিম। আল্লাহ হাফেজ গাইজ।